হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের আলোচিত অভিনেত্রী শবনম Bubly আবারও সংবাদ শিরোনামে। তবে এবার কোনো সিনেমা বা প্রেমের গল্প নয়, বরং তার সন্তানের পরিচয় নিয়ে। নিজের ছেলের প্রতি শাকিব খানের অবজ্ঞা নিয়ে এবার Bubly প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করলেন। Bubly জানিয়েছেন তাদের সন্তান বীর শাকিব খানেরই পুত্র, তবে শাকিব দীর্ঘদিন ধরে তাকে এই সত্যতায় অস্বীকার করে আসছেন। একটি সাম্প্রতিক সাক্ষাৎকারে Bubly ক্ষোভ প্রকাশ করে বলেন, বীর কারো দয়া নয়, এটা আমার আর শাকিবের সন্তান। শাকিবের এই নীরবতা আমার আর বীরের জন্য চরম অসম্মানের কারণ হয়ে উঠেছিল। যখন বীর প্রথমবারের মতন দুনিয়াতে পদার্পণ করে তখন শাকিব একবারের জন্য সে তার নিজের সন্তানকে দেখতে আসেনি। এছাড়াও আমি বীরকে নিয়ে যখন প্রেগনেন্ট ছিলাম তখনও শাকিব এই বিষয়ে আমাকে কোনো হেল্প করেনি। এছাড়াও বীর যখন এক বছরের পর্যন্ত হয় তখন পর্যন্ত শাকিব খান বীরকে তার পুত্র বলে স্বীকারই করতে চাইছিল না। পরবর্তীতে যখন আমি মিডিয়ার সামনে তার সকল ধরনের সবকিছু খুলে দিই, তারপর সে বীরকে নিজের পুত্র বলে স্বীকার করে। তবে তার মতন একজন লম্পট মানুষ আমি এর আগে কখনোই দেখিনি। যে যার নিজের পুত্রকেই আপন করে দেখতে পারে না, তার থেকে আর আপনারা কি বা আশা করছেন? Bubly জানিয়েছেন তাদের সন্তান বীর শাকিব খানেরই পুত্র, তবে শাকিব দীর্ঘদিন ধরে এই সত্যকে অস্বীকার করে আসছিল। একটি সাম্প্রতিক সাক্ষাৎকারে Bubly আরো বলেন, শাকিব খানকে বহুবার বলা হয়েছিল যে বীরের সব ধরনের দায়িত্ব সে যেন দেখে রাখে, তবে বীরের কোনো দায়িত্বই শাকিব নিতে চায় না। সে শুধু মাসে কিছু টাকা পাঠিয়ে দেয় এবং এরপর আর কোনো কিছুই খোঁজ খবর রাখে না। বুবলির কথায় উঠে এসেছে শাকিব খান প্রথম থেকেই সন্তান গ্রহণে আগ্রহী ছিলেন না এবং তিনি বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন। Bubly বলেন, আমি চেয়েছিলাম সবকিছু সুন্দরভাবে সামনে আসুক, কিন্তু শাকিবের মানসিকতা দেখে আমি হতবাক হয়েছি। এত বড় একজন তারকা হয়েও তার দায়িত্ব জ্ঞানহীন আচরণ মেনে নেওয়া যায় না। বুবলির এই ক্ষোভ প্রকাশের পর ঢালিউড পাড়ায় তোলপাড় শুরু হয়ে গিয়েছে। জানা যাচ্ছে শবনম Bubly ও Zayed Khan খুব শীঘ্রই বিয়ে করতে চলেছেন এবং এই বিয়ের জন্য শাকিব খান তাদের উপর নারাজ। তবে সেই বিষয়ে সাংবাদিকরা প্রশ্ন করলেই তিনি শাকিব খানকে সম্পূর্ণরূপে ধুয়ে দেন। এছাড়াও শাকিব খানের বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ করেন শবনম Bubly এবং সেই সব অভিযোগের পরপরই শাকিব খানকে আর কোনো কথা বলতে দেখা যায়নি। শাকিব খান এছাড়াও দেশ ছেড়েও চলে গিয়েছেন গতকাল রাতেই। জানা যায় তিনি তার শুটিং এর জন্য মুম্বাইতে বর্তমানে অবস্থান করছেন। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।